যে কোনো শিল্পের প্রধান অনুষঙ্গ মানুষকে শিক্ষাদানের পাশাপাশি আনন্দ দেওয়া। সেই শিক্ষানন্দ দিতে চলচ্চিত্র শিল্পে আবির্ভূত হয়েছে কৌতুক অভিনেতা নামের একটি বিশেষ চরিত্র। যতই ছোট কিংবা গুরুত্বহীন চরিত্রই ধরা হোক, কৌতুক অভিনয়ের কাজটি বেশ কঠিন। একজন অসাড় মানুষের মুখে হাসি ফোটানোর ক্ষমতা নিয়ে কৌতুক শিল্পীরা তাঁর চরিত্র রূপায়ণ করেন এবং দর্শক মনে ঠাঁই করে নেন। তেমনই একজন সাইফুদ্দিন।
এ হচ্ছে আমার বান্ধবী।
বড়ই প্রীত হলেম তব পরিচয় পেয়ে।
সাইফুদ্দিন আহমেদ উনিশশো সাতাশ সালে ভারতের আসাম রাজ্যের ধুবড়িতে জন্মগ্রহণ করেন। বাবা মঞ্চাভিনেতা দিন আহমেদ এবং মা হাসিনা খানম। উনিশশো ষাট সালে সাইফুদ্দিন সুফিয়া বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের পরিবারে এক ছেলে ও তিন মেয়ে। পড়াবস্থায় গান ও অভিনয়ের প্রতি সাইফুদ্দিনের প্রচণ্ড আগ্রহ জন্মায়। বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে ভালো গান গাইতেন, সুযোগ পেলে মঞ্চাভিনয়ও করতেন। শৈশব ওপার বাংলায় কাটালেও কিশোর বয়সে চলে আসেন এপার বাংলায়। বিদ্যালয়ের পাঠ চুকিয়ে ভর্তি হন রংপুর কারমাইকেল কলেজে। কলেজেও বিভিন্ন অনুষ্ঠানে গান গেয়ে দর্শক শ্রোতাদের প্রশংসা অর্জন করেন। পরে ঢাকায় চলে আসেন সাইফুদ্দিন। জানা যায়, রাজধানীতে এসে বেতারে গান গাইতেন এবং একটি প্রাইভেট ফার্মে চাকরিরত অবস্থায় বিভিন্ন মঞ্চে অভিনয় করতেন। অভিনয় করতেন টেলিভিশন নাটক, বিজ্ঞাপন ও ম্যাগাজিন অনুষ্ঠানেও। তিনি চলচ্চিত্র পরিচালকের সহকারী হিসেবেও কাজ করেন।
পকেটে না থাকিলে মাল, মিটিংয়ে বাজে না তাল।
ভগ্নিপতি আবদুল জব্বার খান পরিচালিত ও উনিশশো ছাপ্পান্ন সালে মুক্তিপ্রাপ্ত এদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ। এতে কৌতুক চরিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র অভিনেতা হিসেবে আবির্ভূত হন সাইফুদ্দিন। সে হিসেবে আমাদের দেশের প্রথম চলচ্চিত্রের প্রথম কৌতুক অভিনেতা তিনি। পরে সব ধরনের চরিত্রে অভিনয় করলেও মূলত একজন চলচ্চিত্রের কৌতুক অভিনেতা হিসেবে সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করেন তিনি। এ কারণেই বলা যায় সাইফুদ্দিন দেশীয় চলচ্চিত্রের পথিকৃৎ কৌতুক অভিনেতা। মুখ ও মুখোশের পর এই অভিনয় শিল্পীকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
এই কথা কইতে তো শরম লাগে সাহেব। শরম লাগে যে।
মুখ ও মুখোশ থেকে অপরিহার্য অভিনেতা সাইফুদ্দিন আহমেদ ষাটের দশক থেকে নব্বইয়ের দশক পর্যন্ত চলচ্চিত্রের নিয়মিত মুখ। একসময় তাকে বছরের উল্লেখযোগ্য সবকটি চলচ্চিত্রে নিয়মিত দেখা যেত। দীর্ঘ পাঁচ দশকের চলচ্চিত্র জীবনে কাজ করেছেন অসংখ্য চলচ্চিত্রে এবং নামকরা সব নির্মাতাদের সাথে। তিনি মূলত নায়ক সোহেল রানার মাসুদ রানা, মাস্টার মেকার খ্যাত এ জে মিন্টুর বিশ্বাসঘাতক ও গুণী নির্মাতা আমজাদ হোসেনের সুন্দরী চলচ্চিত্রত্রয়ে অভিনয় করে সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেন। সুন্দরীতে অভিনয়ের জন্য পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করা সহ অর্জন করেন আরও নানা সম্মাননা।
पचास गो रुपया तू हमार जेब से ले ले बारू।
कैसन बात बतला तारो?
সাইফুদ্দিন অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে জোয়ার এলো, নাচঘর, উজালা, চাওয়া পাওয়া এতটুকু আশা, বাঁশরি, ময়নামতি, নীল আকাশের নিচে, সমাপ্তি, আঁকা মাকা, মধুমিলন, জলছবি, বধূবিদায়, আরাধনা, শহর থেকে দূরে, শেষ উত্তর, বড় ভালো লোক ছিল, চন্দ্রনাথ দহন অন্যতম।
কি জ্বালা! আচ্ছা রকচটা মানুষ তো, দেখি যদি রাগটা থামাতে পারি। না।
এছাড়াও আরও রয়েছে বন্ধন, পরওয়ানা, অভিশাপ, নয়নতারা, পরশমণি, গাজী কালু চম্পাবতী, ওরা এগারো জন, এরাও মানুষ, আমার জন্মভূমি, স্বপ্ন দিয়ে ঘেরা, আলোর মিছিল, লাঠিয়াল জালিয়াত, অলঙ্কার তুফান, মধুমিতা, অচেনা অতিথি, নদের চাঁদ, মাটির মানুষ, যৌতুক, রূপের রানী, চোরের রাজা, নওজোয়ান, গাঁয়ের ছেলে, মাসুম, সোনার তরী, উজান ভাটি, রামের সুমতি, স্বামীর ঘর, দীপকন্যা, সন্ধান, সালমা, গাড়িয়াল ভাই, শেষ উপহার, বালিকা হলো বধূ, খলনায়ক আবদুল্লাহ, নাজায়েজ, বাপের টাকা, নাচনেওয়ালি, হিংসার পতন প্রভৃতি।
নেকি হাসিল সমিতি করতে চায়, আসলে করতে চায় নিজের স্বার্থ হাসিল সমিতি।
সর্বশেষ সাইফুদ্দিন চাষী নজরুল ইসলামের হাসন রাজা চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন, কিন্তু আগের মতো সংলাপ মনে রাখতে না পারার কারণে পরে নিজেই এই চলচ্চিত্রে কাজ করা থেকে নিজেকে বিরত রাখেন। এরপর আর নতুন অভিনয় করতে দেখা যায়নি।
ও মেয়েকে আমি বিয়ে করব।
কি জ্বালা! আপনি?
সহজাত অভিনয় দিয়ে দেশের মানুষের হৃদয়ে স্থায়ী আসন করে নেন শক্তিমান অভিনেতা সাইফুদ্দিন। চলচ্চিত্রে তাঁর অভিনয় উপস্থাপন খুবই সাদামাটা। তার উপস্থিতি দর্শকদের মনে বাড়তি উন্মাদনা সৃষ্টি করত। চলচ্চিত্রে তাঁর বলা সংলাপ প্রক্ষেপণ খুবই বাস্তবিক ও হাস্যোদ্দীপক। তিনি বলতেন ঠিক সাধারণের মতো করে।
কোনো প্রকার ভাঁড়ামোর আশ্রয় নিতেন না, চরিত্রাভিনেতা যাকে বলে। যেমন অবুঝ মন চলচ্চিত্রে তাঁর বলা সংলাপ, আমি এই বাদাম চিবুতে চিবুতে বাড়ি পৌঁছে যাব নে, কিংবা এ যে দেখি ষাঁড়ের মতো সিনা, আজও অনেক চলচ্চিত্র প্রেমীদের কাছে সমান জনপ্রিয়।
আমি এই বাদাম চিবুতে চিবুতে বাড়ি পৌঁছে যাবো এনে।
সাইফুদ্দিনের অভিনয় তো ছিলই, পাশাপাশি তাঁর অভিব্যক্তি, শরীরের ভাষা ছিল বেশ সাবলীল ও স্বতঃস্ফূর্ত। রাতের পর দিন চলচ্চিত্রে ববিতার সাথে কচি ডাবের পানি, সুন্দরীতে আনোয়ারার সঙ্গে একটি গানে তার বলা এক পোয়া ছাতুয়া আর আধা পোয়া গুড়, কিংবা লাইলি আয় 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 আমি তোর মজনু দিওয়ানা, এমন সব গানে বা বেদের মেয়ে জ্যোস্না চলচ্চিত্রে তার অসাধারণ মুখভঙ্গি যারা দেখেছেন তারা কখনো তাকে ভুলতে পারবেন না।
লাইলি আয় আয় আয়, আমি তোর মজনু দিওয়ানা।
ব্যক্তিগত জীবনে সবার মামা বলে পরিচিত সাইফুদ্দিন আহমেদ ছিলেন ব্যক্তিত্ব ও মানবিক গুণাবলী সম্পন্ন একজন মানুষ। দুঃসময়ে মানুষের পাশে থাকলেও বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে পড়লে অন্যের সহযোগিতা তিনি কখনো নেননি। কাছের বন্ধুরা তাকে সরকারি অনুদানের বিষয়ে বললে তিনি বলতেন, আমার যথেষ্ট সক্ষমতা রয়েছে। যেসব অভিনেতাদের জীবনের শেষ সময়ে চিকিৎসা কিংবা আর্থিক সহায়তার প্রয়োজন হয় তাদের পাশে থাকুন। সাইফুদ্দিন আহমেদ দু হাজার দশ সালের সাতাশ সেপ্টেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল তিরাশি বছর। তাকে ঢাকার বনানী কবরস্থানে দাফন করা হয়। আমাদের দেশীয় চলচ্চিত্রের প্রবীণতম কিংবদন্তিতুল্য অভিনেতা সাইফুদ্দিন চির অম্লান হয়ে থাকবেন বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে।